ভগবান শ্রীবিষ্ণুকে আমরা জগৎপালক রূপেই জানি। তবে ভগবান শ্রীবিষ্ণু চার মাসের জন্য অনন্ত শয্যায় থাকেন। আর তিনি যখন অনন্ত শয্যায় থাকেন তখন তার এই গুরুদায়িত্ব, অর্থাৎ জগৎকে পালন করার এই গুরুদায়িত্ব কে কে পালন করে জানেন? তাহলে আজকের ভিডিওতে আমরা এটাই জেনে নেব। নমস্কার, মিরাজ ডিভাইন লজিকের আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রীবিষ্ণু তিনি চার মাসের জন্য অনন্ত শয্যায় নিদ্রাচ্ছন্ন থাকেন, সম্পূর্ণরূপে নন, কিন্তু তবুও ভগবানেরও তো বিশ্রামের প্রয়োজন আছে, প্রত্যেকেরই বিশ্রামের প্রয়োজন আছে। তাই তিনি যখন বিশ্রামে থাকেন তখন তার দায়িত্ব কে কে পালন করেন সে বিষয়ে সকলেরই জেনে রাখা প্রয়োজন। তখন পৃথিবীর ভারসাম্য কে কে রক্ষা করেন, বা তখন এই পৃথিবীর ভার কে বহন করেন, বা তখন জগৎকে কে কে পালন করেন, সেই গুরুদায়িত্ব কে কে নেন, এ বিষয়ে আজকে কিছু তথ্য আমরা জেনে নেব। প্রথমত, দেবশয়নী একাদশীতে শ্রীবিষ্ণু শয়নে যান। সেই থেকে চারটি দিন পর হয় গুরু পূর্ণিমা। এই সময় গুরুদেব এই জগতের ভারসাম্য নিয়ন্ত্রণ করেন বা রক্ষা করেন। বলতে পারেন শ্রীবিষ্ণুর সেই গুরুদায়িত্ব এই কদিন গুরুদেব রক্ষা করেন। গুরু পূর্ণিমার পর শ্রাবণ মাস আসে এবং এই শ্রাবণ মাসের এক মাস স্বয়ং ভোলানাথ এই গুরুদায়িত্ব পালন করেন। এরপর উনিশ দিন ভাদ্রপদ শুরু হয় এবং এই সময় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই গুরুদায়িত্ব পালন করেন। তারপর আসে গণেশ চতুর্থী এবং গণেশ চতুর্থীর সময় স্বয়ং গণপতি দেব শ্রীবিষ্ণুর এই গুরুদায়িত্ব সামলান। তিনি দশ দিন পর্যন্ত এই দায়িত্ব সামলান এবং তারপরে যখন পিতৃপক্ষকাল শুরু হয় তখন পিতৃদেব এই দায়িত্ব সামলান। পিতৃপক্ষের অবসানের পর দেবীপক্ষ বা মাতৃপক্ষের সূচনা হয়, অর্থাৎ নবরাত্রি শুরু হয়। আর এই নবরাত্রির সময় নবরাত্রির দিনগুলিতে স্বয়ং আদিশক্তি মহামায়া এই ভারসাম্য রক্ষা করেন বা এই গুরুদায়িত্ব সামলান। এরপর দীপাবলির মরশুম শুরু হয়ে যায় এবং তখন স্বয়ং শ্রী লক্ষ্মী দেবী শ্রীবিষ্ণুর এই গুরুদায়িত্ব নিজের কাঁধে তুলে নেন এবং নিজে এই দায়িত্ব সামলান। তার পরের দশ দিন কুবের দেব এই মহা গুরুদায়িত্ব পালন করেন। পরের একাদশীতে শ্রীবিষ্ণু অনন্ত শয্যা থেকে জাগ্রত হন এবং পুনরায় সকল দায়িত্ব নিজের হাতে তুলে নেন। আর এই কারণেই তো তিনি জগৎ পালক। তবে হ্যাঁ, লক্ষ্য করে দেখবেন শ্রীবিষ্ণুর অনন্ত শয্যার যে কটি ছবি আমাদের সামনে আসে, শ্রীবিষ্ণু কিন্তু সম্পূর্ণরূপে শয়নে থাকেন না। অর্থাৎ আমরা যখন ঘুমাই তখন কিন্তু আমরা সোজাসুজিভাবেই শুই, কিন্তু শ্রীবিষ্ণুর সেই ছবিগুলিতে লক্ষ্য করে দেখবেন যে শ্রীবিষ্ণুর মাথার দিকটা একটু ওঠানো থাকে। কেন এই ব্যতিক্রমী ভঙ্গিতে তিনি শয়নে থাকেন জানেন? আসল কথা, তিনি হলেন জগৎ পালক। জগতের সমস্ত দায়িত্ব কর্তব্য, জগৎ নিয়ন্ত্রণের গুরুদায়িত্ব তিনি সকলের ওপর অর্পণ করলেও তিনি নিশ্চিন্তে শয়নে থাকতে পারেন না। আর মাথা এই কারণেই একটু তুলে রাখেন, তার কারণ তিনি শয়নে থাকাকালীনও এই জগৎ কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে, ঠিকমতো নিয়ন্ত্রিত হচ্ছে কি না, সেটা কিন্তু তিনি শয়নে থাকা অবস্থাতেই ঠিক লক্ষ্য করেন। আর এই দায়িত্বের কারণেই তিনি সম্পূর্ণরূপে নিদ্রাচ্ছন্ন হতে পারেন না। তাই তার মাথার দিকটা একটু ওঠানো অবস্থায় থাকে, জগতের যাতে সকল কিছু তার দৃষ্টিগোচরে থাকে। আর এই দায়িত্ব তিনি সর্বতোভাবে পালন করেন বলেই তাহার অপর নাম জগৎপালক শ্রীবিষ্ণু। এই অজানা তথ্যগুলি জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীবিষ্ণু।